আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকে মাংস বাড়ে বা পলিপাস হয়, কে বলে নাকে মাংস বাড়ছে, কে বলে পলিপাস হয়েছে। যদি নাকে মাংস বাড়ে বা পলিপাস হয় তাহলে কীভাবে সহজে ভালো করবেন? ভালো করার একটা সহজ উপায় আছে। যদি নাকে মাংস বাড়ে বা পলিপাস হয় কীভাবে বুঝবেন? দেখবেন নাক দিয়ে অটোমেটিকভাবে ঠান্ডা লেগে যায়, মানে প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে যায়, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়। অনেক সময় দেখবেন এই সমস্যা হয়ে থাকে। যদি এরকম সমস্যা হয়, বেশিরভাগ সময় নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে এই সমস্যাটা হয়। এটা হলো নাক ফুল গাছ। এই গাছটা যারা গ্রামে থাকে তারা দেখার পরে চিনতে পারছেন। এই গাছের দ্বারাই আপনার নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে সহজে ভালো করতে পারবেন। প্রথমত এই গাছে এরকম পাতা নেবেন, এরকম একটা পাতা নেবেন, এরকম পাতা নিয়ে এইভাবে চাপ দিবেন, এভাবে চাপ দিয়ে রস করবেন, 2 ফোঁটা রস। এই 2 ফোঁটা রস দিনে যে কোনো সময় 2 ফোঁটা রস, এই 2 ফোঁটা রস নাকের ভিতরে দিবেন। যে নাকের মধ্যে মাংস বাড়ছে, পলিপাস হয়েছে, এই নাকের ভিতরে দিবেন, 2 ফোঁটা রস একদম ভিতরে দিবেন। আর সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, 2 বেলা অ্যালার্জি ওষুধ খাবেন, আর একবেলা এই পাতার রস দিবেন। এটা হলো দিনে একবার, 5 দিন ব্যবহার করবেন। 5 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ সহজে ভালো হয়ে যাবে গা। আর আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক নিয়মে ব্যবহার করার জন্য। আর এই গাছটা গ্রামে সবচেয়ে বেশি পাওয়া যায়। প্রতি জমিতে, যেসব জমি চাষবাস করা হয় না এইসব জমিতে পাওয়া যায়। তারপরও শহর অঞ্চলে যেসব পতিত জমিতে আছে, ভিজে ভিজে জমিগুলা পতিত, এসব জমিতেও দেখা যায়। এবং আমি অনেক বলতে রেল স্টেশনও দেখছি এই গাছটা পাওয়া যায়। কমলাপুর রেল স্টেশনও যেসব পতিত জমি আছে ওই জমিতেও দেখছি পাওয়া যায়। আপনারা সহজে সংগ্রহ করতে পারবেন, সঠিক নিয়মে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। আর এই গাছটার আরেকটা উপকার আছে, সেটা দেখবেন অনেকের মুখের মধ্যে ঘা হয়, জিহ্বাতে ঘা হয়, মুখের মধ্যে ঘা হয়, জিহ্বাতে ঘা হয়। যদি এরকম সমস্যা হয় তাহলে এরকম যে ফুলটা আছে না, এই ফুল এরকম 2টা বা 3টা ফুল নিয়ে মুখে দিয়া চিবাই চিবাই খাবেন, চিবাই চিবাই খাবেন। এটা 2টা বা 3টা করে চিবাই খাবেন সকালবেলা আর রাত্রেবেলা, দুই বেলা তিনটা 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 6টা করে খাবেন। 3-4 দিন খাবেন। 3-4 দিন খেলে মুখের যে ঘাও, জিহ্বার ঘাও সহজে ইনশাআল্লাহ ভালো হবে। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের।